হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেক কিছুই দেখানো আছে, তো আমি তোমাদের পুরো ফিটিংসটা দেখাবো আর এই নাইটির লুকটাও কিন্তু ফাইনাল লুকটা দেখাবো। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আগেও কিন্তু আমি অনেক নাইটি দেখিয়েছি, তো তার সাথে সাথে কিন্তু এই নাইটিটাও কিন্তু একটু অন্যরকম। তো এখন দেখো কাজের ফাঁকে ফাঁকে, ব্লাউজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু নাইটিগুলো একটা একটা করে নিচ্ছি, কেন অনেকগুলো অর্ডার জমে গেছে বন্ধুরা। তো তোমরা কিন্তু এর ফাইনাল লুকটা দেখো আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সেলাই করে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। আর এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমরা যদি এই ধরনের কিছু দেখতে চাও তোমরা কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিও। আমি কিন্তু তোমাদের সামনে আবার যখন আমি কাটিং করব নিশ্চয়ই তোমাদের দেখাবো। তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্যেই কিন্তু আজকে আমি এই ভিডিওগুলো দিই। এখন হয়তো একদিন দুদিন দেরি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলো, অনেকটা কাজ থাকে, সেই কাজের মাঝে মাঝে কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই আর তার সাথে এডিটিং করতে সব কিছুটা কিন্তু অনেকটাই সময় লাগে, তাই হয়তো একটু দেরি হয় বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এর ফাইনাল লুকটা কিন্তু তোমরা দেখো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি নাইটিটা নিয়ে। তো পুরো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে হাতার কোঁচ দিয়েছি, এই যে একটু হাতার কোঁচটা বড় বড় আছে, তো অবশ্যই আমি পরে দেখাবো। তোমরা ভাবছো দিদিভাই একবার পরে দেখাও, তো বলতে হবে না, আমার গায়ে যেটা হবে বডিতে তো আমি সেটা পরেই তোমাদের দেখাবো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো আমি একবার এটা কিন্তু, তো দেখো কিন্তু আমি পরে নিয়েছি, তো পরে নিতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পরে পরে ফাইনালি চলে এসেছি তোমাদের কাছে। এই যে সব জিনিসটা কিন্তু আমার পরে দেখাতে ভালো লাগে, কেননা তোমরা তবেই বুঝতে পারবে যে দিদিভাই কতটা মানে ফিটিংস বা ভালো জিনিস করে। তো আমি তোমাদের নাইটিটা পরেছি, তোমাদের বললাম না, হাতার কোঁচটা দেখো আমি কিভাবে দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর নয়। আর এই গরমের সময় তো একদম কিন্তু ভালো হবে, তাই না? তো তার জন্যে কিন্তু এটা করেছি, একদম হাতা কাটাও নয়, তার সঙ্গে দিয়েছি সুন্দর একটা কিন্তু লুক। এই যে ফাইনাল লুকটা একবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এখানে দেখো কতটা সুন্দর আমি লেস দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ এই গরমের সময় এই ধরনের যদি কিছু নতুন জিনিস আমরা পরি তো আশা করি খুবই ভালো লাগবে। সব থেকে একটু নতুন আমি চাই সব, তার জন্য কিন্তু এই ইউনিকটা নিয়ে আসলাম। তো আরও নতুন নতুন আসবে, তো শুধু অপেক্ষা করো, কেননা আমার তো আরও ব্লাউজ করতে হয়, সব কিছুটা করতে হয়, তার ফাঁকে কিন্তু আমি টুকটুক করে একটু করে নাইটিগুলো বানিয়ে ফেলি। তো কাস্টমারের অনেক নাইটির অর্ডার আছে, শুধু একমাত্র তোমাদের ভালোবাসা। সোশ্যাল মিডিয়াতে এসে এত সুন্দর সুন্দর ডিজাইন তোমাদেরকে আমি দেখাতে পারবো, এটা আমি ভাবিনি কোনো দিন। তো আজকে যেহেতু আমি তোমাদের দেখাচ্ছি, আরও ইউনিক কিছু আসবে। তো আমি সবসময় চেষ্টা করি, মানে কি বলতো, সব কিছুটা একটু আপডেট দিতে হয় না, তো নতুন কিছু দিতে হয়। পুরানোদের আর ডিমান্ড থাকে না, যখন নতুন কিছু আসবে তখন সেটা নিয়েই কিন্তু সবাই মাতামাতি, এইটা দাও, এই ডিজাইনটা করে দাও, এই ডিজাইনটা করে দাও। মানে আমি যে নতুন একটা ডিজাইন করলাম, তো সেটা নিয়ে কিন্তু সবাই একটাই কথা থাকে, ওর মতনই ওই ডিজাইনটা করে দাও, ওর মতনই ওই ডিজাইনটা করে দাও। তো এইভাবে করতে করতে অনেকগুলোই আমার কাজ হয়ে যায়। তো একটা ডিজাইন অনেকগুলো হয়ে যায়, 10টা 15টা 20টা করে হয়ে যায়। তো এইভাবেই শুধু তোমাদের ভালোবাসা পাচ্ছি বলেই আমি এত কাজ করতে পারছি। তো আরও নতুন কিছু আসবে খুব তাড়াতাড়ি, আমি চেষ্টায় আছি তোমাদের সামনে নতুন কিছু ডিজাইন তুলে ধরার জন্য। তো চলো, এই যে নাইটিটা দেখতে পাচ্ছ।
হায় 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 হায়, তোমাকে কে তুলে আনতে বললো এগুলো?
শুকনো তো।
তোমাকে আমি তুলে আনতে বলেছি?
হুম।
তোমাকে তুলে আনতে বলেছি?
এইগুলো সব
তুমি নিজের ভরে নিজে নড়তে পারো না? হ্যাঁ
নিয়ে
বাবা, দেখো মা খালি কত জামা কাপড় তুলে এনেছে।
নিয়ে এসে মা তুলে পাট করে রেখে দে, নিয়ে এসেছি।
দেখেছো? শোনো না, মেয়েকে দেখেছো?
হ্যাঁ,
মেয়েকে দেখেছো?
মেয়েকে না দেখতে যাইনি।
কেন
আমি যাচ্ছি যেতে যেতে বড় বউ বললে সে এক গ্লাস তুমি যাওনি, বলতে যাইনি একলা বলে।
কেন?
তুই যাবি না?
না যেতে হবে না, শুয়ে পড়ো ঘরে, আমি দোকানে যাব।
এক্ষুনি চলে যাবো না, একবার যাই, সকাল থেকে যাইনি, যাবো বলে গেলুম।
আমি দোকানে যাব। মা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুও ঘুমাতে পারে না, শুধু বাইচারি করবে। ঘর থেকে, আমাদের ঘর থেকে বাইরে ম্যাক্সিমাম 50 বার যাবে আর আসবে। আমাকে তো ঘুমাতে দেবেই না, আর বাড়ির যে আমার বরকেও ঘুমাতে দেবে না। সবাইকে শুধু ডাকবে, ওরে সন্ধে হয়ে গেছে, ওরে রাত হয়ে গেছে, ওরে উঠে পড়। এই দেখো আমার কাছে যে আমি বিছানায় যে বসে বসে আমার কাজগুলো করছি, তো আমার শাশুড়ি মা যে কতবার আমার কাছে আসছে তোমাদের সামনেই তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার সামনে আমাকে এক কথা বলে বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, মানে এইভাবে সারাক্ষণ করছে। তো এই মানুষটাকে রেখে আমি কোথায় যাব তোমরাই বলে দাও বন্ধুরা। তো দেখো আমি এখন দোকানে যাব, তাও কিভাবে যাব সেটাই আমি ভাবছি। তো এই রকম করে। আর আমার গোটা বাড়ি ঘর সব কিন্তু ওই মায়ের জন্যই আমার, মানে চাবি দিয়ে আমি যেতে পারি না, কেননা মা থাকে, আমি কোথায় চাবি দেবো? মা একলা, এবার সবাই আসে আমার ঘরে, মাকে একটু দেখে। তো আবার এদিকটা আমার সামনেই বড় পুকুর, তো বুঝতেই পারছো, তো অনেকটাই মানে টেনশানে থাকি। বাইরে গিয়েও কিন্তু আমার শান্তি নেই বন্ধুরা। ওই যে 2 ঘন্টা মাত্র যাই, 4টে থেকে 6টা, তাও আমার দোকানে গিয়েও কিন্তু টেনশান হয় যে মা কী করছে, বাইরে বেরিয়ে পড়ছে। তো আমি চাবি দিলেও তো আরও এক মুশকিল, তো সেও আরেক ঝামেলা। তো দেখো মা কতবার যাচ্ছে আসছে বন্ধুরা, তোমরাই দেখো।
একবার করে বাইরে যাচ্ছে আর আমার কাছে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই মাকে ছেড়ে আমি কিভাবে বাইরে বাইরে থাকবো বলো? তাই জন্য আমি দোকানে ঠিক মতন দোকান আমি খুলতেও পারিনি। সকালে তো আমি দোকানে যাইনি, কেননা এখানে এই যে মাকে আজ বয়স্ক মা দেখতে হবে, আর সারাদিন তো দেখতেই পাচ্ছ কতবার বাইরে বেরোচ্ছে, যাচ্ছে, আসছে, আর আমাকে সাতবার খুঁজছে ছোটো বউ ছোটো বউ করে। তো এই মানুষটাকে রেখে আমি দোকানে সেই জন্য যেতে পারিনি। বাড়িতেই যেটুকু কাজ হয় করি, আর বিকেলবেলা ওই 4টের সময় যাই আর 2 ঘন্টা থাকি, 4টে থেকে 6টা। তো এই 2 ঘন্টার মধ্যে কাজ করে আবার আমি বাড়ি চলে আসি। এতটা ভালোবাসতে পারি জানি না আমি ভগবানের কাছে কি করে এসেছি যে এমন শাশুড়ি মা পেয়েছি ভাগ্য করে। তো ভালোবাসাও অনেক পাচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি জানি না যে আমার ছেলের বউয়েরা কি আমাদের এরম করে ভালোবাসবে অতটা, মানে কি বলতো চিন্তা ভাবনা একটু ভাবি যে আমরা আমার শাশুড়ি মাদের এত ভালোবাসছি, এত যত্ন করছি। তো দেখাই যাক কপালে যা আছে, ওনার কপালে ভালো ছিল তাই ভালো হচ্ছে, তো আমাদের কপালটা হয়তো এতটা ভালো নাও হতে পারে, তাই না?
তো দেখো বন্ধুরা, আমি এখন সেলাইয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তা থেকে দেখো কত খুদে খুদে বাচ্চাদের দেখতে পাচ্ছ। এই
ধরো আয় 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 আয়, না তার মানে একে ডাকছে মনে হয়, ওই চলে আয় তোকে ধরবে। চ যাবি?
আবার হবু করে
যাবি আমাদের সঙ্গে দোকানে?
ভালোবেসে ডাকছে, হবু করছে।
যাবি দোকানে? চ চ আয় চলে আয়, নিয়ে নি তুলে।
দেখো আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লাউজ। তো এই ব্লাউজটা মানে এক্ষুনি বানালাম, তো পুরো কাটিংটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, আমি ফিটিংসটা তোমাদের দেখাবো। তো এই ব্লাউজটা আমি ফার্স্ট টাইম করলাম, এই যে দেখো, তো পরে তোমাদের অবশ্যই দেখাবো। তার জন্য কিন্তু এই ব্লাউজটা যতক্ষণ না পরছি তোমরা বুঝতে পারবে না, কেমন? তো এই ব্লাউজটা পরে তোমাদের দেখাবো। তো চলো ব্লাউজটা কিন্তু পরে নিই, আর কিভাবে মানে কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ব্লাউজটা পুরোপুরি পরে নিয়েছি, তার সাথে একটা শাড়ি পরতে হবে। যেহেতু দেখো একটা ব্লাউজ পরলে একটা শাড়ি তো পরতেই হবে, তাই জন্য দেখো তোমাদেরকে আমি দেখাবো বলে আমি এই লাল একটা শাড়ি পরেছি। আর লাল শাড়ির সাথে এই ব্লাউজটা কিন্তু দুর্দান্ত যাচ্ছে, তাই না? আর আমি সাদা শাড়ি পরে তোমাদের ব্লাউজের সঙ্গে সবটা ফিটিংসটা দেখাই, তো আজকে ভাবলাম যে একটু লাল শাড়ি পরে তোমাদের ব্লাউজের লুকটা দেখায়, তো কেমন লাগছে বলো? আর এই ব্লাউজটা নিয়ে তো কোনো কথাই হবে না। তো পেছন দিকটা একবার দেখে নাও, পুরো একদম দেখো এখান অব্দি নিচে অব্দি, আমার যদি একদম এই কোমর অব্দি কিন্তু আমি এই ব্লাউজটা বানিয়েছি, যার জন্য কোনো অসুবিধা হবে না। সামনের দিক দিয়েও যে একটা হাতা না লাগালেও কেমন লাগছে দেখো। তো হাতাটা যদি আমি এইটুকু লাগাতাম তো ভালো লাগতো, কিন্তু কাপড়। তো বন্ধুরা একটু কমেন্ট করবে কেমন লাগছে এই যে এই লাল শাড়ির সাথে এই ব্লাউজটা কতটা সুন্দর মানিয়েছে না।
তো চলো আজকের মতন আসি। আর এই ব্লাউজের কাটিংটা কিন্তু তোমরা কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিও আবার যে কোনো সময় আমি কিন্তু কাটিংটা করে দেবো। আর তো চলো আসি, টাটা।
কি হাল না রে।